ঘটনাটি ঘটেছে কারওয়ান বাজার মেট্রো রেলের নিচে বাসে ওঠার সময়। আজ দুপুর বারোটা আঠারোর দিকে মেট্রো রেলের নিচে থেকে বাসে ওঠার সময় দুই পাশ থেকে কয়েকজন এমনভাবে আমাকে চাপ দেয়, মনে হচ্ছে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। আমি খেয়াল করলাম যে পকেট থেকে কে জানি মোবাইলটা বের করলো। তা আমি সজোরে একটি মা গালি দিয়ে বললাম, তোকে জাহান্নাম দেখাবো। এরপরেই আমি নিচে কোনো রকম কষ্টে তাকায় দেখি আমার পকেট থেকে মোবাইল নিয়ে নিছে। হ্যাঁ, এখন আমার এই গালি আর চিল্লানোর চোটে সে মোবাইলটা সামলাইতে পারে নাই। হ্যাঁ, Samsung S twenty five ultra এই মোবাইলের সাইজটা বড় হওয়ার কারণে সে পকেটে ঢোকাইতে পারে নাই। সে মোবাইলটা মোবাইলে ইয়ে বাসের গেট থেকে ফেলে দিছে। হতে পারে যে এরা এরকম যাত্রী বেশি ওঠার সময় মোবাইলটা নিয়ে পকেট থেকে নিয়ে ফেলে দেয়, নিচে হয়তো কেউ থাকে কুড়িয়ে নিয়ে, এরকমই আমার পরবর্তীতে মনে হয়েছে। আমি তাৎক্ষণিক মোবাইলটা নিচে নিয়ে হাতে নিয়ে বাসকে থামাইতে বলি এবং যায় ওই লোকের কলারটা চেপে ধরি। এখন মজার বিষয় হলো বাসে সবাই দর্শক হিসেবে দেখতেছিল, কেউ হেল্প করতেছিল না ওকে নামানোর জন্য। হ্যাঁ, সবাই তাকিয়ে তাকিয়ে দেখতেছিল। হ্যাঁ, কিন্তু ওই যেখান থেকে বাসে উঠতেছিলাম এর নিচে কিছু বাইকার ছিল। বাইকার ওখানে বাইক দাঁড় করায় এই মোবাইলটা আমার পকেট থেকে নিচ্ছে এবং ছাড়ছে। ওরা ওর চেহারাটা ভালোভাবে দেখছে। ওরা এসে বাসের জানালা দিয়ে বলতেছে ই নিচে, গালি দিয়ে বলতেছে ই নিচে, একে নিচে নামান। পরে আমি চিল্লায় বলতেছি হেল্প করেন, হেল্প করেন, মানুষ হেল্প করে না। পরে নিচ থেকে কিছু স্টুডেন্ট এবং এই বাইকাররা উঠে আমাকে হেল্প করে ওকে নিচে নামাই নিয়ে আসি। নামাই নিয়ে আসার পরে তো দেখতেছেন উত্তম মাধ্যম কিছু চললো। উত্তম মাধ্যম চলার পর আমি বলতেছি তোর সাথে আর কে কে আছে বল। সে বলতেছে যে বাসের ভিতরে আরো লোক আছে। একবার বলে সাদা গেঞ্জি, একবার বলে কালো গেঞ্জি পরা লোক আছে। এই কথা বলে বলা শুরু করছে। পরে বাসে নিজে আমরা সার্চ করি যে তোর সাথে কে আছে দেখা। বাসে উঠে বলতেছে ওরা নাই। তার মানে সে বাসের উপরে ওঠার বাঁচার জন্য উঠছে, মানে তার আত্মরক্ষার জন্য যে বাসে উঠলে হয়তো বাঁচতে পারবে, বাস ছেড়ে দেবে, চলে যাবে। কিন্তু তাও আমরা ছাড়ি নাই। আমি যাকে ওর কাছে কলার দিচ্ছি এটা আমি আর ছাড়তেছি না, আমার খুবই রাগ উঠে গেছে। পরে ওর কলার ধরে টেনে টেনে বাস থেকে অন্য আরো অনেকজন ওকে হেল্প করে নামাচ্ছে। দ্বিতীয়বার যখন বাসে উঠি আমরা ওকে নিয়ে সার্চ করার জন্য, তখন মানুষ মোবাইল দিয়ে ভিডিও করতেছিল, আর আমার এক হাতে মোবাইল, যে মোবাইলটা আমার নিয়েছিল এই মোবাইলটা দিয়ে ভিডিও করতেছিলাম।
কিন্তু প্রথম কেউ আমাকে হেল্প করে নাই। এরা ছিনতাইটা কিভাবে করে আপনারা সবাই সতর্ক থাকবেন। এরা হলো যেখানে বাসে ভিড় থাকে এবং তারা কৃত্রিমভাবে ভিড় সৃষ্টি করে, ওরা চার পাঁচজন থাকে। আপনার কাছে মোবাইল আছে, যদি পকেটে টের পায়, পকেটে মোবাইলে থাকলে সাধারণত টেরই পাওয়া যায়, তাই না? ওরা হলো মোবাইল যার কাছে আছে তাকে টার্গেট করে। এখন যখন বাসে উঠতে ধরে দুই সাইড থেকে ওরা নিজেই ভাবে চাপ দেয়, এমন ভাবে চাপ দেয় শরীরে, তা আপনার শরীরের একটা অংশও যদি খুলে নিয়ে যায় আপনি টের পাবেন না, এমন ভাবে চাপ দেয়। তো এই চাপ দিয়ে পকেট, ওই চাপই আমার সন্দেহ হয়েছে, তো পকেট থেকে এভাবে মোবাইল টেনে বের করে বের করে যে মোবাইলটা নিয়ে সে বাসে উপরে উঠে যায় আর মোবাইলটা ফেলে দেয়, নিচে যারা থাকে ওটা মোবাইল করে এনে। এটা এটা পরবর্তীতে বুঝলাম যে মোবাইল ফেলে দেওয়ার কারণ হলো সে যদি মোবাইলটা নিয়ে বাসে উঠেই যায়, তখন যার মোবাইল হারাইছে সে তো তাৎক্ষণিকভাবে অন্য মোবাইল দিয়ে কল দিয়ে দিতে পারে, তখন মোবাইলের রিংটোন বাজতে পারে, তাৎক্ষণিক তো আর সে মোবাইল অফ করতে পারবে না। তার জন্য মোবাইলটা ফেলে দেয়, নিচে যারা থাকে তারা নেয় আর উপরে এরকম উঠে, এই অবস্থা। কিন্তু এর ভাগ্য খারাপ জন্য আজ ধরা খেয়েছে। তা আপনারা যারা বাসে উঠবেন, বিশেষ করে বাসে ওঠার সময় অধিক সতর্ক থাকবেন। এই ঘটনাগুলো ম্যাক্সিমাম ঘটে বাসে ওঠার সময়। যখন বাসে উঠবেন অবশ্যই মোবাইল সেভ করে তারপরে বাসে উঠবেন, প্রয়োজনে বাস দু একটা মিস করবেন, কিন্তু ভিড়ের ভিতরে কেউ বাসে উঠবেন না। এই চক্রটা ঢাকা শহরে প্রতিটা বাস টার্মিনাল বা বাস যেখানে থামে এই মোড়ে মোড়ে আছে। আর আপনারা এই ইটা অনুগ্রহ করে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন, অন্তত মানুষ যেন সতর্ক হয় এবং এর ফ্যাসটা যেন মানুষ চিনতে পারে, এই শহরের মানুষ যেন ওকে চিনতে পারে, এই শহর থেকে যেন সে অবাঞ্ছিত হয়। সবচেয়ে বড় কথা, ওর যে আত্মীয় স্বজন আছে তারা যেন এর চেহারাটা দেখে একে ঘৃণা করতে পারে, তার জন্য অবশ্যই অনুরোধ করব এই মোবাইল এটা বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করে মানুষ সতর্ক হবে এবং এদেরকে মানুষ চিনতে পারবে।
কে দেখে না সমস্যা? কে কোনটা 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 জায়গা? কোনটা কালো গেঞ্জি? কোনটা কোনটা
ভাই আমি ভাই আমি কিচ্ছু করি নাই।
কালো গেঞ্জি? আমার সাদা গেঞ্জি। কালো গেঞ্জি।
প্লিজ শেয়ার করে ছড়িয়ে দেন যেন ওর শ্বশুর বাড়ির লোক একে চিনতে পারে।